শুরু করছিস? নমস্কার, আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, যে বিষয়ে কথা বলবো তোমাদের, আমি এর আগেও বেগুন গাছের ভিডিও দেখিয়েছিলাম যে আমি বেগুন গাছ লাগানোর পরে কতটা বড় হয়েছে, কি কি যত্ন নিই সেটাই দেখিয়েছিলাম। আর এখন দেখো গ্রোটা দেখো বেগুনের, বেগুন এখনও আসেনি, সবে ফুল আসছে, এই যে ফুল আসছে। আর গাছের গ্রোটা দেখো খুবই সুন্দর। এমনিতেই জানো বেগুন গাছে প্রচণ্ড রোদ্দুর পছন্দ করে, জলও পছন্দ করে। কম জল দিলেও পাতা শুকিয়ে যাবে, ফল ফুল আসতে সময় লাগবে। আবার বেশি জল দিলেও ফল ফুল আসতে সময় লাগবে, গাছ ভালো গ্রো হবে না। এখানেও দেখো, এই গাছটায়ও এখানে দুটো গাছ আছে একসঙ্গে, ফুল চলে আসছে এখানে, আর গাছের ব্রাঞ্চও অনেকগুলো বেরিয়েছে। এখানে বেগুন এসে গেছে দেখো গাছে। বেগুন গাছে এমনিতেই খুব মাকড়ের আক্রমণ হয়, তার জন্য আমাদের সপ্তাহে একদিন করে নিম অয়েলটা স্প্রে করতে হবে। আর যদি তুমি রাসায়নিক সার ব্যবহার করতে চাও তাহলে তোমার ওর জন্য রোগর প্লাস, আমি যেটা করি, করিনি এখনও রোগর প্লাস ব্যবহার, বেশিরভাগই নিম অয়েলের উপরে আমি গাছগুলোকে যত্ন নিই, সেইভাবেই আমি যত্ন নিয়েছি, তাতেই আমার গাছের গ্রো দেখো কত সুন্দর হয়েছে। রোগর প্লাসটা তোমরা ব্যবহার করতে পারো, খুব ভালো হয়। 1 লিটার জলে 10 থেকে 12 ফোঁটা দিয়ে স্প্রে করবে। একটু জল বেশি হলে ক্ষতি নেই, কিন্তু তার থেকে কম যেন না হয়। আর নিম অয়েলটা তো সবাই জানো, আর নিম অয়েল আমি ঘরে তৈরি করেছি, সেইটাই ব্যবহার করি। এইভাবেই আমার বেগুন গাছের যত্ন। আর আমি সার যা দিয়ে থাকি, দেখো প্রথমেই বলে থাকি যে আমি যখন মাটি তৈরি করেছি, হাড় গুঁড়ো, নিমখোল আর সঙ্গে শিংকুচি দিয়ে মাটিটা তৈরি করেছি। আর মাটিটা হচ্ছে এঁটেলে মাটি, এঁটেলে মাটি, গোবর সার এক ভাগ, এক ভাগ এঁটেলে মাটি, আর সঙ্গে একটু বালি মাটি দিয়ে আমি এটা তৈরি করেছি। তোমাদের কাছে বেলে মাটিটা না থাকলে সাদা যে বালি, গঙ্গার বালি পাওয়া যায়, বা বিল্ডিং তৈরি করার যে একটু লালচে বালি পাওয়া যায়, ওটাও ব্যবহার করতে পারো। এইভাবেই আমি এই গাছের যত্ন নিয়েছি। লঙ্কা গাছ না আসে। এখানে দেখো আমি একইভাবে বেগুন গাছ বসিয়েছি, এই যে এখানে বস্তায় বসিয়েছি, আগেও তোমাদের দেখিয়েছি। দেখো বেগুন গাছের ব্রাঞ্চ এসছে কেমন, প্রচুর ব্রাঞ্চ এসছে। আর ফুলগুলো দেখো কত সুন্দর এসছে।
গাছগুলো দেখতে যেমন সুন্দর, এবার বেগুন যাই হোক যখন হবে তখন দেখাবো যে কি বেগুন হচ্ছে। এখানে দেখো এই আর একটা, এটা কালো বেগুন বলে এনেছি, এখন দেখা যাক কি কালো হবে না কি হবে, সাদা হবে। বেগুন না হওয়া পর্যন্ত বলতে পারছি না। তবে ওই গাছগুলো যেমন একটু সাদাটে দেখতে, এটা কালো, এর এগুলো এই ডগাগুলো নীলচে, আর নীলচে টাইপের যে গাছগুলো থাকে সেইগুলো একটু কালো বেগুন হয়, লম্বা টাইপের কালো বেগুন। এটাও ফুল চলে এসছে, কিন্তু মাটি কিন্তু আমি একইভাবে নিয়েছি আর একইভাবে গাছের যত্ন করেছি। এখনও পর্যন্ত দুবার খোল জল দিয়েছি, এছাড়া এতে কোনো সার আমি ব্যবহার করিনি। মাটি তৈরির সময় আমি একইভাবে তোমাদের বলে থাকি যে নিমখোল, হাড় গুঁড়ো আর শিংকুচি দিয়ে মাটিটা তৈরি করে ফেলে রাখো। তুমি সারা বছর গাছ লাগাও, তাতেই তোমার গাছ খুব সুন্দর হবে। মাটিটা গোবর সার তো অবশ্যই থাকবে, তারপরে তুমি যদি পারো মাসে একবার বা দু মাসে একবার গাছকে আরও ভালো করতে গেলে, আরও সুন্দর গ্রো করতে গেলে সেখানে ভার্মি কম্পোস্টটা দিতে পারো। আমি যদিও সেগুলো ব্যবহার করিনি। এই ছিল আমার বেগুন গাছ নিয়ে বলার। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে অবশ্যই।